গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠেছি 7:45 বাজে। তো এই তো ঘুম থেকে উঠে এঁঠো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর মা ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছেও নিয়েছে, আর দিদিভাই চা করে নিয়েছে। তো এই তো বাসন ধুয়ে চা খেয়ে নিচ্ছি। তো কাল রাতে তো বেশিরভাগ বাসন ধুয়ে রেখেছি, নয়তো এখন আরও বাসন বের হতো। তো যাই হোক, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এই তো বাসি বিছানাটা তুলে নিচ্ছি। একজন না দুজন মিলে বাসি বিছানা তুলছি। দেখো আমার ননদিনীও হেল্প করছে। তো আমাকে বলছে, বৌদি তুমি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নাও, আমি বাকিগুলো সুন্দর করে গুছিয়ে নেবো, মানে সোনার কাপড়গুলো গুছিয়ে নেবে আর কি। তো আমি বলছি ঠিক আছে। তো এই তো আমি ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে দিয়েছি আর ও মানে গুছিয়ে নিয়েছে। আর আমার সোনাকে দেখেছো কী দুষ্টুমি করছে। তো যাই হোক, তারপরে আমি উঠোন ঝাড় দিয়ে কাপড় ধুয়ে স্নান করে নিয়েছি। এই তো স্নান করে এখন কাপড় মেলে দিচ্ছি। তো সেরকম কাপড় ধোয়া হয়নি, কাল যে শাড়িটা পরেছি শাড়িটা ধুয়েছি, আর সোনার কাপড় মা ধুয়ে দিয়েছে। ওই যে দেখতেই পাচ্ছ, মা অনেকগুলো কাপড় ধুয়েছে, চাদর শাড়ি, তো দিদিভাই মেলে দিয়েছে। মারও স্নান শেষ। তো চলো কাপড়গুলো মেলে দিই। এখন প্রায় 10টার মতো বেজে গেছে। তো এই তো কাপড় মেলে চলে আসলাম রান্নাঘরে। বেগুন ভাজা করে নিচ্ছি, আর মার জন্য রুটি করবো, আটা মাখা আছে। আর দিদিভাই আর আমি ভাত খাবো, ভাতও বসিয়ে দিয়েছি। আর কাল রাতের ডাল আছে, আলু ভাজাও আছে একটু। তো এই তো এখন সকালে মানে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। আর মা খাবে রুটি বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে, আর সোনাকেও বেগুন ভাজা দিয়ে ভাত খাইয়ে দেবো। তো চলো, আর দেখো আমার সোনা চলে এসেছে, আমাকে বলছে ও নাকি কাজ করবে, মানে রুটি বানাবে। দেখেছো কাণ্ড, মানে <laughs> সব সময় এমন করে, কাজের সময় যদি এমন করে ভালো লাগে বলো? মানে কি বলবো, সারাক্ষণ ওর সাথে মানে একজন লেগেই থাকতে লাগে, ওর পিছে পিছে একজন লেগেই থাকতে লাগে, মানে এত দুষ্টুমি করে। তো যাই হোক বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে। দিদিভাই থালা বাসন ধুয়ে নিচ্ছে, আর আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। তো দু রকমের মাছ এনেছে, পোনা মাছ আর বোয়াল মাছ, মাছের তেলও এনেছে। দিদিভাই থালা বাসন ধুয়ে মাছগুলো আমাকে ধুয়ে দিয়েছে, মাছের তেলও ধুয়ে দিয়েছে। এখন পোনা মাছ কাটছে, আর আমি এদিকে শাকগুলো বেছে নিচ্ছি। দিদিভাই আজ বাড়িতে চলে যাবে, জিজু আসবে নিতে। তো আরও কটা দিন থাকতো, মানে যেহেতু শিবরাত্রি চলে এসেছে, বুধবারে শিবরাত্রি পুজো, তো তাই আর কি বাড়িতে চলে যাবে। কারণ নতুন বউ, সব পুজোতে তো থাকতেই হবে বাড়িতে, তাই না? তো আজ হলো রবিবার, আর সোমবারে নাকি ভাইয়ের ঘর থেকে যাওয়া ভালো না, মঙ্গলবারও মানে যাওয়াটা ভালো না। তো বুধবার তো পুজো, তো তাই আর কি আজই মানে চলে যাবে। তো চলো বন্ধুরা, বেশি বক বক না করে রান্নাটা করিনি, অনেক বেলা হয়ে গেছে। আর সবাই হাতে নাতে করছে, বললাম না দিদিভাই আমাকে মাছ টাছ ধুয়ে দিয়েছে, থালা বাসন ধুয়ে দিয়েছে, এখন পোনা মাছ কাটছে। তো আমি দিদিভাইকে বলেছি আমি কেটে নেবো, তুমি শাকগুলো বেছে দাও। বলছে আমি তো স্নান করিনি, আমি মাছগুলো কেটে নিই, তুমি রান্না বসিয়ে দাও। তো তাই আর কি আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই তো এখন একটা কলা খেয়ে নিচ্ছি। কাল আন্টি এনেছিল সোনার জন্য মালভোগ কলা। আমার সোনা কলা খেতে ভীষণ ভালোবাসে, তো তাই আর কি আন্টি এনেছে। তো আমরা সবাই একটা একটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, রান্না কিন্তু হয়ে গেছে আমার। মাটি কলাইয়ের ডাল করেছি, শাক করেছি, মাছের তেল, তিল বাটা, আর এই তো বোয়াল মাছের ঝাল করেছি টমেটো পেঁয়াজ দিয়ে, আর হলো পোনা মাছ ভাজা। তো আধা ভাজা করে রেখেছি, কারণ এখনও জিজু আসেনি, জিজু আসলে গরম গরম ভেজে দেবো। তো এই তো এখন আমি গ্যাস চুলাটা ভালো করে মুছে নিচ্ছি, আর মা থালা বাসন ধুয়ে নিচ্ছে। বললাম না আজ সকাল থেকে মানে সবাই কাজে ব্যস্ত, দিদিভাইও আমাকে মানে অনেক হেল্প করে দিয়েছে। আজ বাড়িতে চলে যাবে, আজ অনেক কাজ করেছে। তো এই তো এখন নারকেলের নাড়ু করব। মা বলছে একটা নারকেল আছে নাড়ু করে নাও, তো মা নারকেল কুড়িয়ে দিয়েছে আমাকে। আর যেহেতু জিজু এখনও আসেনি, তো ভাবছি না এ ফাঁকে আর কি নাড়ুটা করেই নিই। তো তাই আর কি এই তো নাড়ুটা বসিয়ে দিয়েছি। আর সোনাকে দিদিভাই ভাত খাইয়ে দিচ্ছে, ভাত খাওয়ানো হয়ে গেছে। তো এই তো এখন মানে জিজু আসলো, তো দিদিভাই জিজুকে ভাত দিয়ে দিচ্ছে। আর দিদিভাইকে আমি বলেছি তুমি জিজুকে ভাত দিয়ে তুমিও ভাত খেয়ে নাও, মাকেও বলেছি তুমিও খেয়ে নাও। মা বলছে এখন খাবে না, পরে খাবে। তো যাই হোক দিদিভাই আর জিজু ভাত খেতে বসেছে। আর এইদিকে এই তো আমি নাড়ু বানিয়ে নিচ্ছি। জানো তো নাড়ুগুলো অনেক শক্ত হয়েছে, মানে গুড় বেশি হয়ে গেছে। তো ভিডিও তো কাল করেছি, খেয়েও নিয়েছি, আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই আগেই বলে দিচ্ছি। বেশি হয়নি, কয়েকটা হয়েছে, বললাম না একটা নারকেল। আর এদিকে দেখো আকাশ পুরো মেঘলা করে নিয়েছে, আর ডাকছেও প্রচুর, মনে তো হচ্ছে ফাটিয়ে বৃষ্টি আসবে। তো এই তো দিদিভাই আর জিজুর খাওয়া হয়ে গেছে, এখন আমার জন্য আর মার জন্য ভাত বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই। ভাত খেতে বসেছি, দেখো চলে আসলো বৃষ্টি। আর আমার সোনাকে দেখো ও বাইরে যাবে, এতক্ষণ ঘরে ছিল না, মাসিদের বাড়িতে ছিল। তো বৃষ্টি আসবে বলে আর কি আমার ননদিনী ডেকে দিয়ে দিয়েছে। তো দেখো বৃষ্টি কম পড়ছে কিন্তু হাওয়া প্রচুর মারছে। দেখো উঠোনের অবস্থা, মানে কি বলবো, বৃষ্টি সেরকম হয়নি কিন্তু হাওয়া প্রচুর মেরেছে। বারান্দায় বসে বসে ভাত খাচ্ছিলাম, এত ঠান্ডা লাগছিলো, তারপরে আর কি সোয়েটারটা পরলাম। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে মামি ওরা আসলো, মা কফি করেছে, সবাইকে দিয়েছে, আমরাও খেয়েছি। তো এই তো এখন দিদিভাই চলে যাচ্ছে। তো যে শাড়িটা পরেছে এই শাড়িটা আর কি এখান থেকে দেওয়া হয়েছে, মানে নায়র আসলে তো দিতে হয়, তো তাই আর কি। গপু যাবে না, গপু যাবে না, গপু যাবে না, পিপিকে নিয়ে যাচ্ছে। ইনা পিপি যা, পিপি চলে যাচ্ছে।
আঁচলটা ঢুকাই দিবি। গপু যাবে না, পিপি চলে গেছে, তা ওই জন্য কান্না করছে। দেখো কেউ কান্না করছে না, আমার সোনা কান্না করছে শুধুমাত্র ঘুরতে যাওয়ার জন্য।
চলো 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 আমরা যাবো, চলো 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 আমরা যাবো, আমরা যাবো। যাইবো গা না গাড়িতে যাই তো
ঘুরতে ঘুরতে যাবে, চলো আমরা ঘুরতে যাব।
আমরা যাবো, ওই যে দাদু দাদু
পিপির জন্য কান্না করছে না, ঘুরতে যাওয়ার জন্য কান্না করছে, মানে পিপি চলে গেছে গাড়িতে করে, ওকে নিয়ে যায়নি ওই জন্য।
আমরা দাদু গাড়ি করে যাবো। হ্যাঁ পিপির ঘরে চ্যাপ্টা দাদু, চলো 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 কাজ চলো, চ্যাপ্টা দাদু মন গাড়ি হচ্ছে বাকি হচ্ছে।
গপু যাবো, চলো চলো চলো। ওই যে পিপি আসছে, পিপি আসছে। তো বন্ধুরা এখন বাজে 5:03 বাজে। তো এই তো বাড়িতে এসে থালা বাসন ধুয়ে নিয়েছি, মানে ভাত খেয়েছি যে বৃষ্টির জন্য থালা বাসন ধোয়া হয়েছিল না, তো এই তো এখন ধুয়ে দিলাম। বৃষ্টি কমেছে একটু, সেরকম বৃষ্টি হয়নি, মানে হাওয়া মেরেছে। তো চলো সোনাকে মা নিয়ে গেছে মামিদের বাড়িতে, কান্না করছে ঘুরতে যাবে। তো এখন আমি ভয়েস ওভার দেবো, কারণ ভয়েস ওভার দেওয়া হয়নি, তো তাড়াতাড়ি করে ভয়েস ওভার দেবো, নয়তো আজ ভিডিও আপলোড করতে পারবো না। আর বৃষ্টি হয়েছে, কারেন্টও চলে গেছে, কারেন্টও নেই, ফোনেও চার্জ নেই। তো চলো আজ যদি পারি তবে ভিডিও আপলোড করব। তো বন্ধুরা এখন বাজে 7:30, এখনও কারেন্ট আসেনি আর লাইটেও চার্জ নেই, মানে এই লাইটটা নিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো এই মাত্র ভিডিও আপলোডে বসালাম ভয়েস ওভার দিয়ে, দেখা যাচ্ছে আমাকে, কিছু করার নেই, কারেন্ট নেই। তো মানে কি হয়েছে, এতক্ষণ লেগেছে আমার ভিডিও আপলোড করতে, তার কারণ আমার গ্যালারি পুরো ফুল। তো তাই আর কি গ্যালারির থেকে অনেক ভিডিও ফটো ডিলিট করেছি, তারপরও হচ্ছে না, মানে ব্লগটা আর কি সেভ হচ্ছে না গ্যালারিতে। তো কিছু কিছু অ্যাপস ডিলিট করে দিয়েছি, মানে মিশো ডিলিট করে দিয়েছি, হোয়াটসঅ্যাপ ডিলিট করে দিয়েছি। তো হোয়াটসঅ্যাপ ডিলিট করেছি, আবারও ডাউনলোড করে নেব, কারণ না ডিলিট করলে হচ্ছে না আর কি, মেমোরি পুরো ফুল, অনেকগুলো ভিডিও ডিলিট করে দিয়েছি। তো তাই আর কি এতক্ষণ লেগেছে আমার ভিডিও আপলোড বসাতে। তো দেখি ভিডিও আপলোড হওয়ার পর যদি নেট থাকে তবে আবারও হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে নেব, আর যদি আজ নেট শেষ হয়ে যায় তবে কাল করব। তো আমি বেশিরভাগ এভাবেই করি, মানে যদি মানে গ্যালারি ফুল হয়ে যায় ভিডিও ডিলিট করার পর না হলে হোয়াটসঅ্যাপ ডিলিট করে দিই, আবার ডাউনলোড করি, মানে এই করি। তো চলো সোনাও ঘুমিয়ে পড়েছে, তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।